বাবা বাবা, আমি বিয়া করতে পারছি না কেন?
কি হয়েছে বাছা? তোর বিয়ে হচ্ছে না?
না তো বাবা।
তুই প্রত্যেকদিন রাত্রে বিছনায় মুতিস, কথা রাইট?
রাইট।
এই জন্য তোর বিয়ে হচ্ছে না। তুই সকালে উঠে পশ্চিম বা ফিরা মুতিস, ঠিক?
হ্যাঁ ঠিক।
এই জন্য তোর বিয়ে হচ্ছে না। কি আনছিস?
এই মাড়ি আনছি, তাহলে মাড়ি মারা যায়।
আচ্ছা ঠিক আছে বাচ্চা, আমি মাটি পরে দিচ্ছি। হায় ছু মন্তার ছু, কালি কুত্তার গু পুবের দশ পুবের বন্ধ যাইস না, কালি কুত্তার গু খাইস না, চালি বাজা খাইস না, বাইতে এক হইস না, ছু ছু। প্রত্যেক দিন তুই এই মাটির সাথে ছাগলের বরকির লেদা আছে না, ওটা মিক্স করে প্রতিদিন সন্ধ্যার পরে খায়া তুই ঘুমাইবি।
হুম,
সাত দিনের দিন তোর আড়াইটা বিয়ে হবে। যা আচ্ছা, তোকে আমি দোয়া করে দিলাম, যা যা।
ঠিক আছে বাবা।
গুরুজি,
কি হয়েছে বাছা?
আপনার শুনলাম কি বহুত নাম ডাক।
হ্যাঁ, আমার অনেক নাম ডাক, তোর কি সমস্যা বল?
আমার তো সমস্যা অনেক কিছু গুরুজি।
কি হয়েছে?
মায়ের সাথে প্রেম করছিলাম আমি, তিনটা ভাগ্যে গেছে।
আড়াইটার সাথে প্রেম করছিস, তিনটা ভেঙে গেছে, তোর বিয়ে হচ্ছে না।
হ্যাঁ গুরুজি। না,
কি আনছিস সাথে? পানি আনছিস?
পানি নিয়ে আসছি গুরুজি।
তোর পানিটা পরে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
এই পানিটা তুই ছাগলের চেনার সাথে মিক্স করবি, তুই তারপরে গরুর চেনার সাথে মিক্স করবি, মিক্স করে প্রত্যেক দিন সাড়ে আড়াই বার খাবি, ঠিক আছে?
হুম করে হ্যাঁ করে হ্যাঁ
প্রত্যেক দিন সন্ধ্যার সময় খায়া শুইবি, দেড় দিনের মাথায় তোর বিয়ে হবে, ঠিক আছে? হাই ছু মন্তার ছু, কালি কুত্তার গু পূর্বন্ধ যাইস না, কুত্তার গু খাইস না, চাল বাজা খাইস না, বাইতে কইস না, ছু। হাই ছু মন্তার ছু, কালি কুত্তার গু ছু ফু ফু। যা, তোকে আমি পানি পড়া দিয়ে দিলাম, আমার নিয়ম মতো খাবি, তোর বিয়ে হয়ে যাবে দেড় দিনের মধ্যে।
ঠিক আছে গুরুজি,
যা।
ঠিক আছে গুরুজি, আমি চললাম।
চল।
বাবা,
হ্যাঁ শিষ্য,
আপনার পানি খায় তো আমার তো মাটি ভরা খায় তো উপকার হয়ে গেছে।
উপকার হয়েছে?
সাড়ে তিনটা বিয়া করছি, মুতা ঠিক হয়ে গেছে।
সাড়ে তিনটা বিয়ে করছিস, রাতে ঘুমিয়ে বিছনায় মুতা ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যা, তোকে দোয়া করে দিলাম, তুই অনেক অনেক টাকার মালিক হবি, যা।
এই যে আমি খুশি হয়ে আপনার এক হাজার টাকা দিলাম।
আমি কোনো টাকা পয়সা খাই না, ঠিক আছে? আমার সামনে বাৎসরিক মাহফিল আছে, তুই সাড়ে তিনটা খাসি নিয়ে আসবি, আমি টাকা পয়সা খাই না, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তাহলে গেলাম।
হুম, চল যা। এই বেড়া, এটা দে যা।